নমস্কার বন্ধুরা, আশা করি ভালো আছো, সুস্থ আছো। আজকে চলে এসেছি শুকনো চালের গুঁড়োর ফুল Pitha recipe নিয়ে। এই পিঠাগুলো এতটাই সুন্দর হয় যে দেখলেই খেতে মন চাইবে। শুকনো চালের গুঁড়ো দিয়ে এই পিঠেটা বানানো যাবে, তাই যে কেউ এই পিঠেটা বানিয়ে নিতে পারবে। খুব সহজ এবং খুব সাধারণভাবেই এই পিঠেটা বানানো যায়। আমি এখানে বাজার থেকে চালের গুঁড়োর প্যাকেট কিনে এনেছি। এখানে আমি 200 গ্রাম চালের গুঁড়ো নিয়ে নিয়েছি। গ্যাসের ওপর একটা পাত্রে 1 কাপ জল গরম করে নিয়েছি। এখানে অল্প পরিমাণ নুন দিয়ে দেব আর তার মধ্যে চালের গুঁড়ো দিয়ে দিলাম। আর চালের গুঁড়োটা দিয়ে 2 মিনিট ঢেকে রেখে দেব। 2 মিনিট পর ঢাকনা খুলে ভালো করে মিশিয়ে নিচ্ছি। জলটা কাপ মেপে এর মধ্যে দিতে হবে। 1 কাপ চালের গুঁড়োর জন্য 1.5 কাপ জল দিতে হবে। এইভাবে খুব ভালো করে নেড়ে মিশিয়ে নিচ্ছি। এখন গ্যাসের ফ্লেম অফ করে ঢাকা দিয়ে রেখে দেব আরও 10 মিনিট। এই পিঠেটা যেহেতু শুকনো চালের গুঁড়ো দিয়ে তৈরি, তাই গুঁড়োটা সিদ্ধ করেই বানাতে হবে। এখন এটা ভালো করে ঠান্ডা করে নিয়ে সামান্য সাদা তেল দিয়ে দিচ্ছি আর হাত দিয়ে খুব ভালো করে মেখে নিচ্ছি। যতটা সম্ভব খুব ভালো করে চেপে চেপে মেখে নিতে হবে। তারপর হাতে এরকম ছোট লেচি কেটে বেলে নেব। কিন্তু এই পিঠেটা ছোট সাইজের হলেও একটু মোটা করে বেলে নিতে হবে। তাই এভাবে বেলে নিয়ে একটা ফয়েল পেপারের উপরে রেখে এর উপরে নকশা এঁকে নিচ্ছি। এই ছোট রুটিটার মাঝ বরাবর একটা কৌটোর ঢাকনা দিয়ে গোল দাগ কেটে নিলাম আর একটা পেনের ঢাকনা দিয়ে মাঝখানে এরকম ছোট একটা গোল করে নিয়েছি। একটা টুথপিকের সাহায্যে মাঝখানে এরকম নকশা এঁকে নিচ্ছি। এই পিঠেটা বানানো খুবই সহজ। পুরোটা এভাবে নকশা আঁকার পরে এখন এই গোল দাগটা দিয়ে যেদিকে আগের নকশাটা এঁকেছিলাম তার উল্টো করে আবারও নকশা এঁকে নিচ্ছি। তারপর আবারও গোল দাগ দিয়ে দিচ্ছি। পুরোটা গোল করে নিচ্ছি। আর এই টুথপিকটা দিয়ে ছোট ছোট করে ত্রিভুজের মতো দাগ কেটে নিচ্ছি। পুরোটা এরকম ছোট ছোট ত্রিভুজ করে নিচ্ছি। তোমরা চাইলে পিঠেটা আরও নকশা এঁকে করতে পারো। পুরো পিঠেটাতে অনেকগুলো ছোট ছোট ত্রিভুজ এঁকে নিলাম। এখন ছুরির সাহায্যে বাড়তি অংশটা বাদ দিয়ে দিলাম। এরকম ফুলের মতো ডিজাইন করে সবগুলো পিঠার নকশা এঁকে নিলাম। সবগুলো পিঠে নকশা করা হয়ে গেছে। এখন আমি গুড়ের শিরা তৈরি করে নেব। গ্যাসের ফ্লেম মিডিয়াম রেখে তার মধ্যে একটা কড়াই বসিয়ে দিয়েছি আর তার মধ্যে 1 কাপ জল দিয়ে দিলাম। আর দিচ্ছি তার মধ্যে একটা তেজপাতা আর এলাচ আর দারচিনি দিয়ে দিলাম। জলটা একটু ফুটে আসলেই তার মধ্যে হাফ বাটি চিনি দিয়ে দিলাম।
এখন চিনিটা গলতে শুরু করেছে, এর মধ্যে দিয়ে দিচ্ছি 250 গ্রাম খেজুর গুড়। খুব ভালো করে 3-4 মিনিট ফুটিয়ে নিচ্ছি। এরকম একটা শিরা তৈরি করে নিয়েছি। আর এবারে এই শিরাটা নামিয়ে রেখে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে তেল গরম করে তার মধ্যে এই পিঠেগুলো ভেজে নিচ্ছি। আমি একটা একটা করে এই পিঠেগুলো ভেজে নিচ্ছি, তোমরা চাইলে অনেকগুলো একসাথেও ভেজে নিতে পারবে। এভাবে এক পিঠ ভাজা হয়ে গেলে আবার আরেক পিঠ ভেজে নিচ্ছি। এইবার ভালো করে ভাজা হলে গুড়ের শিরার মধ্যে পিঠেগুলো দিয়ে দিচ্ছি। এই পিঠেগুলো এতটাই টেস্টি হয় যে না খেলে বোঝানো যাবে না। যদি এই রেসিপিটি ভালো লাগে তাহলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আরও নতুন নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। সুস্থ থাকো, ভালো থাকো। আর এতক্ষণ ধরে আমার সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ।